হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. দেখা যায় যে আমাদের দুপুরের রান্নাটা বারোটা থেকে একটার ভিতর কমপ্লিট হয়ে যায়, আর হচ্ছে দেড়টা থেকে দুইটার ভিতর হচ্ছে আমাদের লাঞ্চ করাও শেষ হয়ে যায়। আপনারা ভাবতে পারেন হঠাৎ কেন এই কথা বলছি, এই কথা বলার পিছনে অবশ্যই কারণ আছে। আর সেই কারণটা হচ্ছে কয়েকদিন আগে আমাদের বাসার সব আন্টিরা বলছিল যে ওনারা নাকি সবাই একসাথে মিলে পিকনিক করবে। আর প্ল্যান করার সময় বলা হয়েছিল যে সবাই খুব সুন্দর সুষ্ঠুভাবে প্ল্যান করে তারপরে হচ্ছে পিকনিকটা করবে, কিন্তু হয়েছে টোটালি তার উল্টোটা। তো হঠাৎ করে হচ্ছে চারতলার আন্টি এই ঝুম বৃষ্টি দেখে খবর পাঠালো যে আমরা আজকেই হচ্ছে পিকনিকটা করব। আর তখন ঘড়িতে বাজে মেবি সাড়ে বারোটা থেকে একটার মতো। যখন প্ল্যান করা হয়েছিল তখনই বলা হয়েছিল যে আমরা হচ্ছে খাবো চুরচুরি অথবা বৌভাত বলে এটাকে, বাট আমরা চুরচুরি বলি, যাই হোক চুরচুরি আর হচ্ছে ভর্তার আইটেম, আর সাথে ডিম, বা বাচ্চারা যেহেতু থাকবে তো একটা ডিমের বা মাংসের আইটেম থাকতে হবে, এটাই হয়েছিল। তো তাড়াহুড়ো আর মুরগির ঝামেলাটা না করে ডিমই মনে হয়েছে সহজ, তাই হচ্ছে ডিমের আইটেমটাই করেছিল। সবাই হচ্ছে কাজ ভাগাভাগি করে নিয়েছিল যে কোন আন্টি কোনটা করবে। একজন হচ্ছে বউ ভাত রান্না করবে, একজন হচ্ছে যে কোনো একটা ভর্তা বানাবে, আরেকজন হচ্ছে আরেকটা ভর্তা বানাবে, তারপর একজন হচ্ছে ডিম ভুনা করবে, আরেকজন হচ্ছে হেল্পিং হ্যান্ড। এভাবে হচ্ছে সবাই কাজ ভাগাভাগি করে নিয়ে তারপর হচ্ছে ওই দিনের পিকনিকটা করা হয়েছিল। আমার আম্মুর ভাগে পড়েছিল শুটকির ভর্তা। সবাই মিলে বলছিল যে আমার আম্মুই যেন শুটকির ভর্তাটা বানায়, কারণ সবার থেকে হচ্ছে আমার আম্মুর শুটকির ভর্তা বানানোই অনেক মজা হয়। তো দায়িত্ব পেয়ে হচ্ছে আমার মা কাজে লেগে পড়েছিল। আম্মু হচ্ছে এখানে সব শুটকিগুলো ভাজা ভাজির কাজ করছিল, আর আরেকজন আন্টি হচ্ছে সব কেটে কুটে দিচ্ছিল, যেমন পেঁয়াজ রসুন এগুলো যতটুকু লাগবে আম্মুকে এগুলো সব কেটে হেল্প করছিল। পিকনিক করছিলাম হচ্ছে আমরা তিনতলা, চারতলা আর পাঁচতলার আন্টিরা। দেখা যায় যে কয়েকদিন পর পরই আমরা এরকম পিকনিক করে থাকি, আর প্রত্যেকটা পিকনিকে আমাদের খুবই এরকম হুটহাটভাবে হয়। যাই হোক, সবসময় এরকম হলেও এবারেরটা মনে হয় যে একটু বেশি হয়ে গিয়েছিল, কারণ হচ্ছে বৃষ্টির দিন হওয়াতে হচ্ছে ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গিয়েছিল, আর যেহেতু লেট হয়েছিল তাই আর সকালের নাস্তাও করা হয়নি। তো ভেবেছিলাম যে একবারে দুপুরের লাঞ্চটাই করে নিব, কিন্তু সেটাও হয়নি, কারণ ওই দিন খেতে খেতে আমাদের হচ্ছে চারটার মতো বেজে গিয়েছিল। আর আমার হচ্ছে কি যে প্রচণ্ড পরিমাণে ক্ষুধা পেয়েছিল। বাসায় দেখা গিয়েছে যে আম্মু সব তরকারি রান্না করেছিল, বাট ভাতটা রান্না করা হয়নি, কারণ হচ্ছে দুপুরে যেহেতু সবাই বউ ভাত আর ভর্তা দিয়ে খাবে, তাই হচ্ছে ভাত আর রান্না করার প্রয়োজনই পড়েনি। কথা বলতে বলতে হচ্ছে আম্মু এখানে ভর্তাটাও বানিয়ে ফেলেছে, আর এই ভর্তাটা এত মজা হয়েছে, আর এই ভর্তাটা সবসময় অনেক মজা হয়, কারণ হচ্ছে এখানে পেঁয়াজটা না পুরোপুরি পুরোপুরি বেটে ফেলা হয় না, দেখা যায় যে পেঁয়াজটা অর্ধেক অর্ধেকের মতো থেকে যায়, যার কারণে হচ্ছে এটা খেতেও অনেক মজা লাগে। অনেকে আবার দেখেছি যে পেঁয়াজটা পুরোপুরি বেটে ফেলে, আমার কাছে আবার ওই ভর্তাটা মজা লাগে না। আমাদের বাসার যেহেতু সবাই আম্মুর হাতের এই ভর্তাটা খেয়েছে, তাই এই ভর্তাটা ওনাদের কাছেও অনেক ভালো লেগেছিল। এখন হচ্ছে এগুলো এডিট করতে বসে আমার মনে হচ্ছে যে একটু পাটায় মাখা ভাত খেয়ে নেই।
তো যাই হোক, এরপর হচ্ছে আরেকটা আন্টি এখানে কচু আর হচ্ছে আলু একবারে সিদ্ধ করে তারপর হচ্ছে এটার মধ্যে ভর্তা বানাচ্ছিল। ও সরি, আমার হচ্ছে ভুল হয়েছে, প্রথমে হচ্ছে কচুটা সিদ্ধ করেছিল, তারপর হচ্ছে আলাদাভাবে আলুটাও সিদ্ধ করেছিল। আর এগুলো হচ্ছে একবারে ভর্তা বানাচ্ছে। আমি যদিও এর আগে এই ভর্তা কোনোদিনও খাইনি, বাট খেয়ে আমার কাছে ভালোই লেগেছিল। এগুলো করতে করতে হচ্ছে অনেক সময় লেগে গিয়েছিল। আর এরপর হচ্ছে ফাইনালি আমাদের সব রেডি, আর সব এক এক করে হচ্ছে আমাদের বাসায় আনা হচ্ছিল। যেহেতু আজকে আমাদের বাসায় বসেই খাওয়া হবে, তাই হচ্ছে আমাদের বাসায় নিয়ে আসা হয়েছিল। আর এই যে হচ্ছে আলু কচুর ভর্তা ফাইনাল লুক, আর এই হচ্ছে শুটকির ভর্তার ফাইনাল লুক। আর এরপর হচ্ছে মেইন আইটেম আমাদের চুরচুরি বা বউ ভাত। মাছ মাংস না থাকলেও কিন্তু দেখা যায় যে এইসব আইটেম দিয়ে খেতে বসলে নিমিষেই প্লেট খালি হয়ে যায়। এরপর হচ্ছে এক এক করে নিচে সব নামিয়ে আমরা সবাই নিচেই একবারে বসে গিয়েছি খাওয়ার জন্য। খাওয়ার ভিডিও ভালো করে করলাম না, কাউকে দেখালাম না, কারণ হচ্ছে আমার আন্টিরা সবাই পর্দা করে, যার কারণে হচ্ছে কাউকেই দেখালাম না। তো খাওয়া দাওয়া শেষে হচ্ছে অনেকক্ষণ গল্প গুজব হয়েছে। গল্প গুজব করার পর হচ্ছে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। তখন সবাই বলতেছিল যে সবাই কফি খাবে। অ্যাকচুয়ালি আমরা তো খেতে বসেছিলামই লেটে, যার কারণে হচ্ছে চা কফি খেতেও আমাদের লেটই হয়ে গিয়েছে। ক্যামেরাতে কেন জানি কফির কালারটা চায়ের মতো লাগতেছে, বুঝতেছি না। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। See you in my next video.